যা তা দেখবেন না। কিছু বুঝতে পেরেছেন? নেটে এলেই দেখতে হয়, নেটে অনেক কিছু আছে, আছে না নাই? বাংলাদেশের কঠিন জেকের দেখেছেন? কথা বলে না, কি বলে? সে বাঁশ ধরে ঝোলে যেটা, বসেন বসেন, আরো অন্য আছে, ওটা তো নর্মাল ব্যাপার, ওটা আবার অন্য গ্রুপের একটা জেকের আছে, দেখেছি? আমার তো মাঝে মাঝে মনে হয় কমিটিকে ফোন করি, হিজলা কমিটি, তোমরা স্টেজের সামনে একটা গিরিল দিয়ে দাও, কোথায় যে ছিটকে উঠে পড়ছে বিশ্বাস নাই। স্টেজে উঠে হুজুরটাকে নিয়ে মাইকের স্ট্যান্ডটা নিয়ে পড়ে কঠিন পরিস্থিতি। সানাউল্লাহ সিদ্দিকী ভালো হুজুর, কি কষ্ট করে ফুরফুরাতে গাড়ি করে এসে বসলো, ঘরে ঢুকছে কেনটা ব্যান্ডেজ করা, কি খবর? জলসায় গিয়ে স্টেজে উঠে পড়েছে। লক্ষ্য রেখো তুমি, আমাদের ভাই, আমার ছোট ভাই গুলো ও ভালোবাসে ছেলেগুলো, ওই জন্য ওদের সাথে আরাম করছি। আলহামদুলিল্লাহ বলে আমরা এগুলো করাতে আপনারা কষ্ট পান, একটু খুশি হন না? যাদের কষ্ট হয় হোক, আপনাদের হয় না। আল্লাহ পাক আমাদের ভালোবাসাকে কবুল করে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ফেসবুকে জিকির পাবেন বাংলাদেশে, খুলে দেখেন আপনি, কঠিন জিকির আপনারা করবেন, ফেসবুকে তো আছে, দেখলে যদি করতে হয় ওটাও করেন আপনারা। যদি ফেসবুকে ভিডিও এলেই করতে হয়, গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ পায়ে সিজদা, পায়ে সিজদা লিখে দেখে, দাঁড়ি নাই টুপি নাই, চেয়ারে বসে আছে, পা লম্বা করে সব এসে সিজদা দিচ্ছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলে। গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের রায়, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সিজদা দেওয়াটা হলো হারাম। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদত মনে করে সিজদা দেওয়া হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফের। নেট খুলে দেখেন ভুরি ভুরি ভিডিও পড়ে আছে, সব পায়ে সিজদা দিচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। নেটে আছে, মানবেন আপনারা? নাউজুবিল্লাহ বলেন। নেটে আমাকে দেখাবেন, নেটে অনেক কিছু আছে, আপনি লাফালাফি করছেন কেন? আপনি যে রাস্তার মানুষ সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাদের ওয়াজ ছাড়া কারোর শুনবেন না। সাধারণ মানুষ এত বাজে বিচার বোঝেন না, এত ফিতনা আপনারা জড়াবেন না, এগুলো দেখবেন না। একটাই দেখবে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার উলামাদের ওয়াজ। আমি বলিনি আমারটা দেখবেন না, আমি একবারও বলিনি। যারা হক রাস্তায় আছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী বলেছেন যে দলের কথা ওই দলের উলামাদের ওয়াজ শুনবেন। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে পাঠিয়েছিলেন আমর ইবনুল আস, যিনি অষ্টম হিজরিতে মুসলমান। কে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু?
মুসলমানদের প্রথম হিজরতটা ছিল আবিসিনিয়া। ইসলামের প্রথম হিজরত আবিসিনিয়ায় ছিল। নাজ্জাসি বাদশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা জানাজা আমাদের নবী পড়েছে। সুবহানাল্লাহ বলেন। দু রকম বর্ণনা, একটা বর্ণনা ওনার জানাজাটা আসমানে উঠানো হয়েছিল, নবী মদিনা শরীফ থেকে ওনার জানাজা থেকে জানাজা পড়িয়েছে। আর একটা বর্ণনা, নবী পাক মদিনা শরীফে ছিলেন, এর মধ্যখানে পর্দাটা আল্লাহ উঠিয়ে নিয়েছিলেন, নবী ওনার জানাজা দেখে জানাজা পড়িয়েছেন। জোরে বলো, জোরে বলা যাবে না? যেমন নবী পাকের একটা সাহাবী জানাজা নবী পড়েছিলেন, হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইহাকি শরীফে এসেছে।
আল্লাহ নবী নবম হিজরিতে চলে গেলেন। ও যুবক, আল্লাহ নবী তাবুকের জমিনে চলে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন। ও যুবক, আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও হযরত জিবরাইল বলুন তো দেখি আজকে দিনে কেন সূর্যের আলোটা তো বেশি, সূর্যের আলোটা তো বেশি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, এটা শুধু সূর্যের আলো না, এটা শুধু সূর্যের আলো না, আপনার মুহাব্বতের সাহাবী হযরত মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে ইন্তেকাল হয়ে গিয়েছে। জানা জানা যায় সত্তর হাজার রহমতের ফেরেশতা নেমে এসেছে, ফেরেশতাদের নূরের আলো, আকাশের সূর্যের আলো, দুটো আলো একসাথে মিশে আজকে আলোটা তো বেশি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী আপনি কোন জানাজায় যাবেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও হযরত জিবরাইল, আমি নবী সিরিয়া তাবুকে, আমার সাহাবী তো মদিনা শরীফ, এতটা রাস্তা যাব কিভাবে, এতটা রাস্তা হবে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদি মাফ করুন, আপনি যদি যেতে চান আল্লাহ পাকের হুকুমে আপনার জন্য রাস্তাখানা ছোট হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর আপনি যাবেন কি বলেন? দুটো বর্ণনা আছে। একটা বর্ণনা, নবী পাকের জন্য রাস্তা আল্লাহ ছোট করে দিয়েছিলেন, মুহূর্তের মধ্যে সিরিয়া তাবুক থেকে মদিনা শরীফে গিয়ে জানাজা পড়িয়ে নবী আবার ফিরে এসেছিলেন। জোরে বলুন। আর একটা বর্ণনা, আল্লাহ নবী সিরিয়া তাবুকে ছিলেন, ওখান থেকে মদিনা শরীফ মধ্যিখানে পর্দা আল্লাহ আমার নবীর জন্য উঠিয়ে নিয়েছিলেন।
নবী সিরিয়া তাবুক থেকে মদিনা শরীফে জানাজা দেখতে পাচ্ছেন। নবী পাকের পিছনে দুটো কাতারে সত্তর সত্তর হাজার করে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নবীর পিছনে ওনার জানাজার নামাজ পড়েছিলেন। জোরে বলুন। জিবরাইল আলাইহিস সালাম বলছে, হুজুর আপনি জানেন আপনার সাহাবীর আমলটা কি, যেটার উপর খুশি হয়ে আল্লাহ এই ইজ্জত দিয়েছে? কি আমল ভাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী উঠতে বসতে ঘুরতে ফিরতে সব সময় সূরা ইখলাসটাকে আমল করতেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ পাক এটাকে কবুল করে ওনার ইজ্জতকে আল্লাহ এত আলা করে দিয়েছেন। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির জান্নাতে যেতে বাধা একটা, ওই ব্যক্তি জান্নাতে যেতে বাধা একটা। কোন ব্যক্তি? যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির জান্নাতে যেতে বাধা একটা। বাধাটা হলো তার মউত, ইন্তেকাল হলে আল্লাহ তাকে জান্নাতি করে দেবে। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়ার তৌফিক দেয়, বলুন আমিন। জোরে বলুন, জোরে বলুন। এখন আবার নেটে কিছু ভাই ভিডিও ঘেটে ঘেটে সমাজের মোর মাথায় ধুলো উড়িয়ে ফেলছে। ওই সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আমরা জানি না, ইমামের পিছনে পড়তে হবে। বলে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এখন ইদানিং আমাদের সমাজে এগুলো শুরু হয়েছে, যুবক যুবক ছেলে কোথা পেলে বলছে ফোনে কপালে যন্ত্রণা হচ্ছে আপনার, ফেসবুক আপনার ইউটিউবে বা গুগলে গিয়ে নেটটা ওপেন করে ওই ভয়েসের জায়গায় ক্লিক করে খালি বলে কপালে যন্ত্রণা হচ্ছে, ভালো ওষুধ বলে ওষুধের লিস্ট পড়ে যাবে। ফোনেই যখন ওষুধ পাওয়া যাচ্ছে, পনেরো দিন অপেক্ষা করে দেড় হাজার টাকা ফি দিয়ে বসিরহাটে গিয়ে ভ্যাবলায় গিয়ে কি বলে।